রঙের গন্ধটা খুব একটা সুন্দর লাগতো, আমার কাছে ভালো লাগতো আর কি ঘ্রাণটা। তো আমি এমনিতেই এই প্রিন্ট হইলে এমনি তাকায় থাকতাম, দেখতাম, আমার কাছে এমনিতেই ভালো লাগে এটা। আর যে কেউ এটা যখন প্রিন্টিং হবে, যে কেউ অবাক হয়ে তাকায় থাকে যে এই হচ্ছে প্রিন্ট, এই আমার একটা অন্যরকম একটা ফিল পাওয়া যায়, এই আমার কোম্পানির ব্যানার প্রিন্ট হচ্ছে, আমার ভিজিটিং কার্ড প্রিন্ট হচ্ছে, এরকম আর কি। এরকম হয়েছে। নতুন একটা কোম্পানি দিছে আমাদের এখানে, ডিজাইন টিজাইন করে আমরা প্রিন্ট করতেছি। প্রিন্ট কোয়ালিটি এত সুন্দর হচ্ছে, আসলে আসলে ওইটার ব্যাকগ্রাউন্ডটা ছিল ব্ল্যাক, একটা পেনা প্রিন্ট দিচ্ছি আমি, হঠাৎ এত সুন্দর কালি আর কি চেহারা দেখা যাইতেছে, কাস্টমার আবেগ হয়ে ওইটা ধরে ফেলছে একবারে এমন করে আর কি। তো এটা আবার আসলে তো আমাদের এইসব প্রিন্টিং তো একটু মিনিমাম একটু সময় লাগে শুকাতে, তো ওই শুকায় নাই, ওইটা ল্যাপটপে ফেলছে। আমি বললাম ভাই এটা তো শুকায় নাই, তো একটু পরে ধরতে হয়, ধরলে একটু পরে ধরলে ভালো হয়। পরে বলে ভাই আমি আবেগটা কন্ট্রোল করতে পারি নাই। ওই আমার জীবনে ওই একটা স্মরণীয় জিনিস যে না আসলে নিজের কোম্পানির প্রিন্ট নিজে দাঁড়ায় দেখতেছে, আবেগে পড়ে গেছে পুরো। এক ভদ্রলোক বিদেশ থেকে আসছে, তার গার্লফ্রেন্ডকে একটা সারপ্রাইজ দিবে। সারপ্রাইজ দিবে কোথা থেকে? তারা সদরঘাট থেকে ইয়াতে উঠছে, ট্রলারে উঠছে। ট্রলারে উঠে বসিলা ব্রিজ থেকে একটা এভাবে 20 ফিট আর নিচের দিকে 50 ফিট এরকম এত বড় একটা ব্যানার বানায় ছেড়ে দিছে, ঠিক আছে, বার্থডে উইশ করার জন্য। হ্যাঁ হ্যাঁ, এত বড় ব্যানার, এরকমও কাজ করে দিছে। আমাদের বাংলাদেশে সাধারণত এইভাবে হলো 10.5 ফিটই মেশিন, তারপরে গুলো জোড়া হয়, জোড়া দিয়ে তারপর করা হয়েছে আর কি। আমি 2022 সালে 11টা গরুর হাটের কাজ পাইছিলাম। তো আমার তখন ছিল লকডাউনের সময়, আর কাজটাও মোটামুটি খুব বড় আংশিক কাজ, যেমন ব্যানার করে ফ্রেম করে স্পটে স্পটে লাগায় দিতে হবে। আমি আসলে প্রথম নতুন ওইরকম বড় কোনো কন্ট্রাক্ট এরকম নিজে করতে করি নাই কোনো সময়। তো এই প্রথমে অর্ডারটা পাইছিলাম, মানে অ্যামাউন্টও প্রায় লাখ 30-এর মতো হবে। তো আমার সময় ছিল মাত্র 3 দিন। ওই কাজটা করতে গিয়ে একটু সমস্যা হয়েছে, বলতে আমি বুঝতে পারি নাই যে দেশের পরিস্থিতি যে এত তাড়াতাড়ি ঘোলা হয়ে যাবে। যেমন হঠাৎ লকডাউন ছেড়ে দিছে, জ্যামজট সারা বাংলাদেশে চলে গেছে। আমি আমার গন্তব্য স্থানে মনে করেন যে যেখানে আমি টার্গেট করছি আমার 1 ঘন্টা লাগবে, সেখানে আমি 6 ঘন্টাও পৌঁছাইতে পারিনি। তো এই কারণে আমার কাজটা একটু করতে লেন্দি হয়ে গেছে। কিন্তু পরে গিয়ে কোম্পানি বুঝতে পারছে যে আসলে সব একবারে লকডাউন ছেড়ে দিছে, মানুষ সব ঢাকার বাইরে যাচ্ছে, আসলে একটু দেরি হইতেই পারে। পরে কোম্পানি হয়তো স্যাক্রিফাইস করে দিছে আমাকে তখন। কিন্তু ওইখান থেকে আমি একটা জিনিস শিখছি যে ওই কাজটা কিভাবে করতে হবে। আমি 2010 সালে এই লাইনে রাস্তায় দেখতাম যে দেওয়ালে লিখতেছে, ব্যানার লিখতেছে, তখন আমি দাঁড়ায় থাকতাম, দেখতাম কিরকম এত সুন্দর করে লেখে। তখন আমার ওই থেকে ওই কাজের প্রতি একটা ভালোবাসা জন্মায় যে না আমি এই কাজটা করব। আমার কাছে মনে হয়েছে যে না এই কাজটা আমার কাছে খুব বেটার। আস্তে আস্তে আমি এই কাজটাকেই পেশা হিসাবে আমি নিজেই বাইছে নিই। হ্যাঁ, আমি শুরু থেকেই হাতেই আঁকতাম। আসলে এই লাইনে 2014 14-র পরে আমি বুঝতে পারছি যে আসলে এইটা কালের বিবর্তনে আমাদের হাতের আর্টিস্টটা হারায় যাচ্ছে, যুগ উপযোগী ব্যবসা করতে হবে। তখন আমরা এই আর্টের কাজটা একটু কমে গেছে, তারপর কম্পিউটার গ্রাফিক্স ডিজাইনের কাজও শিখছি, তারপর এই প্রিন্টিং মেশিন কিনছি, নিজে নিজে অপারেটিং করতে পারি। আমার মাশাআল্লাহ আমার কর্মচারীও আছে 7-8 জন। না, এইটার থেকেই ওইটা কাজ করা সহজ হয়েছে। আমরা কালার বুঝি, কম্বিনেশন বুঝি, এই কারণে আমাদের কাজটা করতে সহজ হয়েছে। নতুন একটা ছেলে কাজ করতে সময় লাগবে 2 বছর, আমার লাগছে 2 মাস। আমি এটা বুঝি। আমরা যখন কম্পিউটার চালাইতে না পারি, কিন্তু আমরা কম্পিউটারে বৈশা সেট আপ করতে জানি। একজন কম্পিউটার ম্যানদের দিয়ে আমি কাজ করায় নিতে পারি। মানে এটার কারণ হচ্ছে আমরা আর্টিস্ট, এই কারণে।
অনেক সময় আছে ফানি ধরনের পোস্টার আসে, যেমন কিছু লেখা নিয়ে আসে, হাস্যকর লেখা, যৌন চিকিৎসা আর কি, এরকমের কিছু আসে। এই যে কিছুদিন আগেও কাজ করলাম আর কি। এগুলো আসলে কিছু কিছু ক্ষেত্রে কাস্টমার যখন ভরা থাকে সেক্ষেত্রে একটু হাসি আসে, সেক্ষেত্রে তো কিছু বলার থাকে না, ওইভাবে তো আর হাসি করা যায় না, কারণ এটা তো কাজ। মজার ঘটনা বলতে আপনার ওই যে প্রিন্টে ধরেন ভুল হয়েছে, ডিজাইন ওকে, প্রিন্টও হয়ে গেছে, এখন ওই জিনিসটা নিয়ে কাস্টমার যেহেতু দেখে না এই জিনিসটা, এটা এখন আমাদের তো সলভ করতে হবে, জিনিসটা তো নষ্ট করা যাবে না। এই কারণে আমরা করি কি, যেহেতু স্টিকার জাতীয় কিছু আছে ওইটার উপর বসায় দিই, যেহেতু কাস্টমার ধরতে পারে না এরকম কিছু আর কি। যেমন লেখায় ভুল হয় অনেক সময় আছে, আকার ইকারে হয়তো টাইপিং এর বিষয় তো হালকা পাতলা ভুল হতেই পারে। হ্যাঁ, এটা তো স্বাভাবিক, সচরাচর প্রায় হয়, কারণ কাস্টমার অনেক আছে ক্যানভায় ডিজাইন করে, কম্পিউটার না ফোন থেকে ডিজাইন করে, সেই ক্ষেত্রে অনেক ভুল হয়। প্রিন্ট ক্ষেত্রে প্রিন্টের ব্যাকগ্রাউন্ডের কালার আসে না, এরকমের কিছু, তো সেক্ষেত্রে তো আর কিছু করার থাকে না। হ্যাঁ, এরকমের আছে বন্ড জাতীয় আর কি, মানে যখন যেদিকে সুযোগ পায় সেদিকেই যায়, ব্যানার ছাপানোর জন্য আসে, মানে সুযোগ বেঁধে লোক আর কি। একই লোক আর কি দুই দলের কাজ করতেছে বর্তমানে, দল পরিবর্তন হওয়ার কারণে মানে যেখানে সুযোগ পায় সেখানেই চলে যাচ্ছে আর কি। মেশিন চালানোর ক্ষেত্রে আপনার দেখা যায় যে কারেন্ট গেলে একটু প্রবলেম হয়, লোডশেডিং এর কারণে দেখা যায় প্রিন্ট মাঝখান দিয়ে হয়তো অফ হয়ে যায়, সেক্ষেত্রে আবার নতুন করে প্রিন্ট দিতে হয়, সেটাতে আপনাদের আমাদের আর কি লস।